তার ভয়ভীতি দূর হয়ে যাবে তার উদ্বেগ দূর হয়ে যাবে সেটারই কিন্তু একটা ইঙ্গিত এখানে বলছেন বিচারক কারিগর পরবর্তীতে বলছেন যে অর্থ ভাগ্য এবং এটি প্রকাশ করা হয় যে আয় বৃদ্ধি পাবে ব্যক্তির জীবিকা বৃদ্ধি পাবে এবং তার জীবন আরও আরামদায়ক এবং সহজ হবে অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে বড়ই খাইতে দেখে তাহলে বলা হচ্ছে তার ভাগ্য আরও প্রসন্ন হবে তার আয় রুচি বেড়ে যাবে তার জীবিকা বৃদ্ধি কিন্তু পাবে সেটার কিন্তু বলা হচ্ছে স্বপ্নে সবুজ বড়ই খাওয়া ইকিত দায় যে ভালো এবং সুন্দর ঘটনা ঘটবে যা সুখের দিকে দিকে নিয়ে যাবে স্বপ্ন দশটা এবং আরাম ভালো হবে তার এমন কোন গুরুত্বপূর্ণ সমস্যা থাকবে না যে নিয়ে তাকে চিন্তা করতে হবে এবং সে হবে না তার আছে যা তিনি বহন করতে পারবেন না অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ এখানে কিন্তু ব্যাখ্যা কিন্তু দিয়েছেন তো কেউ যদি পাকা বড়ই দেখে লাল বড় দেখে তাহলে কি হবে স্বপ্নে দেখেন তিনি তার চাকরিতে খুব সফল হবেন এবং এইভাবে তিনি পদোন্নতি পাবেন কর্মক্ষেত্রে এবং সমাজে স্বপ্নদষ্টার খ্যাতি যেমন বাড়বে তেমনই তার উপার্জনও বাড়বে এর অর্থ হলো যে ব্যক্তি ধাপে ধাপে ধনী হওয়ার আশঙ্কার কাছে যাবে অর্থাৎ কেউ যদি সত্যের ভিতরে পাকা বড় দিকে লাল বড় দিকে তাহলে বলা হচ্ছে সে ধাপে ধাপে ধাপকে পদোন্নতি করবে অর্থাৎ চাকরি বাকরিতে সাফল্যতা লাভ করবে প্রমোশন পাবে তার আয় রুজিতে করতে হবে বেড়ে যাবে সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলে দিচ্ছে কিন্তু এখানে বলে দিয়েছে তাহলে কি হয় দেখুন খুব ভালোভাবে ব্যাখ্যা করা হয় না স্বপ্নে টক স্বাদের জিনিসগুলিকে না হিসাব গ্রহণ করা হয় না এবং এটি ইঙ্গিত দেয় যে এমন কিছু ঘটনা ঘটবে যা স্বপ্ন দশটাকে বিরক্ত দুঃখিত এবং তার সমস্ত আনন্দ হারাবে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাখ্যা কিন্তু এখানে ব্যাখ্যা কারিগণ করেছেন তো এই সমস্ত স্বপ্ন আমরা যখনই দেখব আমরা সত্যের উপরে নির্ঘাত কিন্তু কখনো বিশ্বাস করব না কারণ আপনার কি হবে না হবে আপনার অর্থ করে আসবে কি না আসবে সেটা কিন্তু একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন এই সমস্ত স্বপ্ন দেখলে আল্লাহ তালার কাছে আশ্রয় চাওয়া আল্লাহ তালার কাছে ভালোটি আশা করা সেটি কিন্তু আমাদের করণীয় হবে আল্লাহ তালা আমাদের বুঝে শুনে আমল করার দান করুক আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ বাহুদ্দিন আলী আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু